এটা কি আপনার প্রথম হজ ভাই?
হ্যাঁ ভাই, এটা প্রথম।
নাইম ভাই, তুমি যে হজ করবে তোমার অনুভূতিটা কিরকম? তুমি কিন্তু কাবা শরীফ কিন্তু প্রথম দেখতেছো, তোমার অনুভূতিটা কি? নাইম ভাই প্রথম হিসাবে আপনার মানে আপনার অনুভূতিটা কিরকম যে কাবা শরীফ দেখবেন নিজের চোখে আল্লাহর?
আশা করি যারা সৌদিতে আসছি উমরা পালন করতেছি,
না না এটা ঠিক আছে, বুঝতে মানে অনেক ইমোশনাল যেহেতু। আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকের আসলে ভিডিওটা হচ্ছে মানে আমি সৌদি আরব আসার পর থেকে আজকের আমার ভিডিও হচ্ছে সবচেয়ে স্পেশাল এবং খুবই আনন্দের, কারণ আমরা যে থাকি, আমরা যে একটা কোম্পানিতে আমাদের যে সহপাঠীরা আছে আমরা একসাথে চাকরি করি, যদিও একসাথে আমাদের হজ করতে যাওয়া হয় না, তারপরেও আজকে আমাদের যে কর্মচারী আছে আমাদের কোম্পানিতে সহপাঠীদের মধ্যে প্রায় পাঁচজন আজকে উমরা হজ করতে যাবে। তো তার জন্য আমি আসলেই অনেক আন্তরিকভাবে মানে কি বলবো খুবই আনন্দিত। তো আজকে আমি এখানে যারা যাচ্ছে হজে, তারা আসলে যারাই যাচ্ছে তারা এটা কিন্তু তাদের সর্বপ্রথম হজ। তো আজকে আমরা দেখবো যে তাদের যে ভিতরে যে অনুভূতিটা আছে, যেহেতু আজকে পবিত্র কাবা ঘর তারা নিশ্চয়ই আজকে প্রথম দেখবে এবং উমরা হজ করবে, তো তাদের প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে প্রথম উমরা হজ করতে যাচ্ছে। তো আসলে আমাদের জীবনে যারা আমরা সৌদি আরব প্রবাসে আসি, প্রবাসে আসার পর আমাদের প্রত্যেকটা প্রবাসী একটাই স্বপ্ন থাকে, যে একটা স্বপ্ন থাকে যে আমরা একদিন কাবা ঘরটা দেখবো বা আল্লাহর ঘর তাওয়াফ করবো। এটা কিন্তু প্রত্যেকটা প্রবাসী একটা স্বপ্ন। এটা আমারও অবশ্যই, আমি এখনো যাইতে পারি নাই, যেহেতু আমি আসছি প্রবাসে নতুন, আমার ইচ্ছা আছে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দিবে আমি ইনশাআল্লাহ যাবো। কিন্তু আজকে আমি খুশি কারণ আমার সহপাঠীরা আজকে যাচ্ছে। চলুন আজকে আমরা দেখে মানে ওদের মনের অনুভূতিটা কেমন দেখে এখন আমরা দেখবো। এখানে আমাদের সহপাঠী পাঁচজন আছে, তো ওরা প্রত্যেকটা মানুষই কিন্তু আজকে প্রথম, আপনাদের প্রথম না আজকে প্রথম। তো আমরা খুবই আনন্দিত এবং খুশি, কারণ এটা কিন্তু প্রত্যেকটা প্রবাসীর স্বপ্ন থাকে আল্লাহর ঘর তাওয়াফ করা, হজ করা। আমি এখনো যেতে পারিনি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি যাবো সামনে। তো ওরা হচ্ছে প্রথম, তো আমরা জিজ্ঞাসা জানবো যে ওদেরকে অনুভূতিটা ওদের কিরকম, এখন আমরা দেখবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি।
এটা কি আপনার প্রথম হজ ভাই?
হ্যাঁ ভাই, এটা প্রথম উমরা।
তাহলে আপনার মনের অনুভূতিটা কিরকম যে আল্লাহর ঘর দেখবেন, তাওয়াফ করবেন?
ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর ঘরে যাব, আল্লাহর ঘর তাওয়াফ করবো, এটাই তো বড় সবচেয়ে বড় চাওয়া। মানুষের তা মানুষের জীবনে কি চায়? টাকা পয়সা ধন দৌলত দরকার নাই তো।
হ্যাঁ এটাই তো অবশ্যই।
আল্লাহর ঘরে যাব, আল্লাহর কাছে তাওয়াফ করবো, আল্লাহর কাছে যা চার মন থেকে সবকিছু চাবো, এটাই আমার অনুভূতি, আর কিছুই না ভাই।
আসলে প্রবাসী বলতে আমরা যারা পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে আসি, যখন প্রত্যেকটা মানুষের ইচ্ছা পোষণ করে যে আমরা হজ করবো, আমার মনে হয় এতেই পাঁচ লক্ষ টাকা উসুল। আল্লাহর ঘর দেখার চাইতে কিন্তু পাঁচ লক্ষ টাকার মূল্য কিন্তু বেশি না। যাই হোক, এখানে আকাশ ভাই আছে, তারপরে নাইম ভাই আছে, রায়হান ভাই আছে, শুভ ভাই আছে। তো ভাই আপনাদের অনুভূতি, আচ্ছা সর্বপ্রথম নাইম কি বলি, নাইম ভাই তুমি যে হজ করবে তোমার অনুভূতিটা কিরকম? তুমি কিন্তু কাবা শরীফ কিন্তু প্রথম দেখতেছো, তোমার অনুভূতিটা কি? তো যাই হোক, এখানে রায়হান ভাই আছে, রায়হান ভাই প্রথম, ওনার বাড়ি কিন্তু নোয়াখালী, ওদের দুইজন বাড়ি কিন্তু নোয়াখালী, আমাদের সহপাঠী, আমরা একসাথে চাকরি করি।
আলহামদুলিল্লাহ ভালো।
তো রায়হান ভাইকে বলবো যে রায়হান ভাই তো প্রথম হচ্ছে এটা, তাই না?
প্রথম সবারই প্রথম, আমরা যারা যারা যাচ্ছে সবারই প্রথম হজ।
মোটামুটি এখানে সবারই যারা এখন যাচ্ছেন সবারই প্রথম যারা যাচ্ছে। তো নাইম ভাই প্রথম হিসাবে আপনার মানে আপনার অনুভূতিটা কিরকম যে কাবা শরীফ দেখবেন নিজের চোখে, আল্লাহর ঘর তাওয়াফ করবেন?
অনুভূতি তো অন্যরকম ভাই, এটা তো বলে বোঝানো সম্ভব না। কারণ অ্যাজ এ মুসলিম হিসেবে মুসলিমরা কি চায়? সর্বপ্রথম চায় যে মানে সে হজটা করুক। তো আমি মুসলিম হিসেবে আমি চাইবো যে আল্লাহ আমার এটা কবুল করুক, এবং আমরা সবার জন্য সবাই দোয়া করব, আপনার জন্য করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর অনুভূতি ভাই এটা বলে বোঝানো যাবে না, অনুভূতি ভিন্ন একদম, কারণ আমি মুসলিম যেহেতু সেহেতু এটা বোঝানো বলে সম্ভব না।
ধন্যবাদ। তো রায়হান ভাই অনেক ধন্যবাদ। তো আমাদের পক্ষ থেকে আমরা রায়হান ভাইয়ের কাছে একটা আবেদন থাকবে, যেহেতু আমরা কোম্পানিতে একসাথে অনেক মানুষ আছে চাকরি বাকরি করি, আমরা এটাই আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো যে অবশ্যই আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবার বিপদ আপদ থেকে আল্লাহ যেন হেফাজত রাখে।
অবশ্যই আমরা সবাই সবার জন্য দোয়া করব, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।
আসলে আমি খুবই খুশি, কারণ আমি হয়তো যাইতে পারি, আমি পরবর্তীতে যাবো, কিন্তু কিন্তু আমার সহপাঠীরা যাচ্ছে, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য তাদের হজকে যেন কবুল করে এবং সহি সালামতের জন্য ফিরে আসে। ধন্যবাদ সবাইকে। যাই হোক, এখন আমার যে সহপাঠী যারা আছে তারা আমাদের রুমের সামনে থেকে চলে যাবে এখন। ঠিক আছে ভাই, যাও, আমাদের জন্য দোয়া করে সবাই, ঠিক আছে? যাই হোক, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আর আমার যারা সহপাঠী আছে তাদের হজ্জের জন্য আল্লাহ কবুল তাআলা কবুল করে, তার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।